চব্বিশ নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। হাওড়া ডুমুরজলা মোহনবাগান ফ্যান্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ ঊনত্রিশ জুলাই মোহনবাগান দিবস উদযাপন করা হল। ক্লাবের পতাকা উত্তোলন করে অনুষ্ঠানটির উদ্বোধন করেন ক্লাবের সহ সভাপতি ও রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়। প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন ক্লাবের সচিব শ্রী দেবাশীষ দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন আরও এক সহ সভাপতি শ্রী অসিত চ্যাটার্জী সহ মোহনবাগান ক্লাবের প্রথম সারির অনেক কর্মকর্তা। বিশেষ অতিথি ছিলেন হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী মহাশয়। উপস্থিত ছিলেন শ্যামল মিত্র সহ হাওড়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মোহনবাগান ক্লাবের প্রাক্তন ফুটবলারদের মধ্যে উপস্থিত ছিলেন সুকান্ত লাহা, অমর গাঙ্গুলী, রাজীব মান্না, আশীষ পাল চৌধুরী, প্রদীপ তালুকদার, শেখ আজিম, শেখ সিকান্দার সহ আরও বেশ কয়েকজন প্রাক্তন ফুটবলার। সভাপতির আসন অলঙ্কৃত করেন ডা সুজয় কুণ্ডু মহাশয়। হাওড়া ডুমুরজলা মোহনবাগান ফ্যান্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মোহনবাগান দিবস উদযাপন দ্বিতীয় বর্ষে পদার্পণ করল বলে জানান অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা পিন্টু মণ্ডল। তিনি আরও বলেন, আজকের এই অনুষ্ঠানের সাফল্যে আমরা খুবই খুশি। আজ আমাদের পক্ষ থেকে ডুমুর জলার দুই junior coaching camp Howrah friends ও হাওড়া প্রদীপ সংঘের হাতে পাঁচটি করে মোট দশটি ফুটবল তুলে দেওয়া হয় এবং দুই মোহনবাগান সমর্থকের হাতে ক্লাবের জার্সি ও উত্তরীয় তুলে দেওয়া হয়।